ঢাকার অন্যতম ব্যস্ত এক বাণিজ্যিক কেন্দ্র কারওয়ান বাজার। সম্প্রতি সেখানে সাধারণ ব্যবসায়ীরা একজোট হয়ে এমন এক প্রতিরোধ করে তুলেছেন যা সত্যি বলতে অনেকের জন্যই একটা বড় অনুপ্রেরণা। চলুন আজ আমরা সেই অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর গল্পটাই একটু কাছ থেকে দেখব। ঠিক তাই, এই একটা লাইনেই যেন পুরো ঘটনার মূল সুরটা বাঁধা আছে। ভাবুন তো, দীর্ঘদিন ধরে চলা একটা অবিচারের বিরুদ্ধে সাধারণ মানুষ যখন মুখ খোলে তখন কি হতে পারে? কারওয়ান বাজারের ঘটনাই কিন্তু এর একটা জ্যান্ত উদাহরণ। আচ্ছা, তাহলে গোড়া থেকে শুরু করা যাক। সংকটটা ঠিক কোথায় শুরু হলো? মানে কি এমন হচ্ছিল যে কারওয়ান বাজারের ব্যবসায়ীদের একেবারে রাস্তায় নামতে হলো? চলুন সমস্যার একেবারে মূলে যাওয়া যাক। তো মূল সমস্যাটা ছিল চাঁদাবাজি, মানে সোজা কথায় জোর করে বা ভয় দেখিয়ে টাকা আদায় করা। আর কারওয়ান বাজারের ব্যবসায়ীরা জানেন দীর্ঘদিন ধরে ঠিক এই সিস্টেম্যাটিক শোষণের শিকার হয়ে আসছিলেন। আর এই চাঁদাবাজির পেছনে অভিযোগের আঙুল ওঠে আব্দুর রহমান নামে এক ব্যক্তির দিকে। ব্যবসায়ীরা বলছিলেন যে অগস্টের পাঁচ তারিখের পর থেকেই নাকি তিনি আর তার লোকজন মিলে এই কাজটা চালিয়ে যাচ্ছিলেন। এই কথাটা শুনুন, এটা কোনো রিপোর্ট থেকে নেয়া না, এটা সরাসরি একজন ভুক্তভোগী ব্যবসায়ীর নিজের মুখের কথা। আমরা খেটে খাওয়া মানুষ, দিন আনি দিন খাই। ভাবা যায়? এই একটা লাইনে কিন্তু বলে দেয় যে এই চাঁদাবাজি তাদের জীবনে ঠিক কতটা গভীরে ঘা দিয়েছিল। এটা তো শুধু টাকা নেওয়ার ব্যাপার না, এটা তাদের পেটের ওপর, তাদের দৈনন্দিন রুটি রুজির ওপর একটা বিরাট আঘাত ছিল। কিন্তু কতদিন আর সহ্য করা যায়? দিনের পর দিন এই শোষণ চলতে থাকার পর ব্যবসায়ীরা শেষমেশ একজোট হলেন আর নিলেন একটা খুবই গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত। আর ঠিক এখান থেকেই আমাদের গল্পটা একটা নতুন মোড় নেয়। তারা ঠিক করলেন আর না, এবার নীরবতা ভাঙতেই হবে, প্রতিবাদের সময় এসে গেছে।
হ্যাঁ, মুখ বুজে অত্যাচার সহ্য করার দিন শেষ। তারা এবার বেছে নিলেন সরাসরি প্রতিরোধের পথ। আর সত্যি বলতে কি, তাদের এই একটা সিদ্ধান্তই ছিল পুরো ঘটনার আসল টার্নিং পয়েন্ট।
তবে তাদের প্রতিবাদের ধরনটা কিন্তু খুব ইন্টারেস্টিং ছিল। তারা কোনো মারামারি বা হিংসার পথে যাননি, বরং দুটো খুব সহজ কিন্তু অসম্ভব শক্তিশালী ধাপ নিলেন। প্রথমত, নিজেদের মধ্যে একতা তৈরি করা, আর দ্বিতীয়ত, একটা শান্তিপূর্ণ মানববন্ধন আয়োজন করা।
কিন্তু তাদের এই শান্তিপূর্ণ কর্মসূচিতেই বাধা আসল। এরপর যা ঘটল তা ছিল একেবারেই অপ্রত্যাশিত আর উত্তেজনায় ভরা। পুরো পরিস্থিতিটাই যেন এক মুহূর্তে বদলে গেল। চলুন দেখি ঠিক কি হয়েছিল তখন।
একবার ভাবুন দৃশ্যটা। একদিকে ব্যবসায়ীরা দাঁড়িয়েছেন শান্তিপূর্ণভাবে, হাতে কোনো অস্ত্র নেই, আর অন্যদিকে হামলাকারীরা তেড়ে আসছে দেশীয় অস্ত্রশস্ত্র নিয়ে। এই যে দুটো দিকের মধ্যে আকাশ পাতাল তফাত, এটাই কিন্তু পরিষ্কার করে দেয় যে আক্রমণটা কতটা বিনা উস্কানিতে হয়েছিল।
আর এরপরই যা হওয়ার তাই হল। পরিস্থিতি একেবারে গরম হয়ে উঠল, শুরু হয়ে গেল ধাওয়া পাল্টা ধাওয়া, আর সেটা চলতে থাকল প্রায় দিনভর। ব্যবসায়ীরা যখন নিজেদের বাঁচাতে পাল্টা প্রতিরোধ করতে বাধ্য হলেন, তখন তো পুরো এলাকাটাই একটা রণক্ষেত্রের চেহারা নিল।
আর ঠিক এই সময়ে একজন ব্যবসায়ী বলেছিলেন এই কথাটা, আমরা প্রতিরোধ গড়ে তুলি। খুব ছোট্ট একটা লাইন, তাই না? কিন্তু কি অসম্ভব শক্তিশালী। এর মধ্যেই কিন্তু তাদের সব সাহস, তাদের একরোখা মনোভাবটা প্রকাশ পায়। আক্রমণের মুখে তারা কিন্তু পালিয়ে যাননি, বরং সবাই মিলে একজোট হয়ে রুখে দাঁড়িয়েছিলেন।
অবশ্যই এই প্রতিরোধের একটা মূল্যও দিতে হয়েছে। এই সংঘর্ষে বেশ কয়েকজন ব্যবসায়ী আহত হন। আর এটাই আমাদের মনে করিয়ে দেয়, তাই না, যে অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর পথটা প্রায় সময়ই খুব একটা সহজ হয় না। কিন্তু এই ধাওয়া পাল্টা ধাওয়া, এই সংঘর্ষ, এসবের চেয়েও বড় হয়ে ওঠে এর পেছনের মূল বার্তাটা, আর সেটা হলো ঐক্যের শক্তি। চলুন এবার এই শক্তির তাৎপর্যটা নিয়ে একটু কথা বলা যাক।
আর এটাই সম্ভবতই পুরো ঘটনা থেকে আমাদের সবচেয়ে বড় পাওয়া। যখন সাধারণ মানুষ তাদের ভেতরের ভয়টা ভেঙে একজোট হয়, তখন কিন্তু অন্যায়ের পরিসরটা এমনিতেই ছোট হয়ে আসে। কারওয়ান বাজারের ব্যবসায়ীরা তো একেবারে হাতে নাতে এটাই প্রমাণ করে দেখালেন।
কিন্তু একটা প্রশ্ন থেকেই যায়, তাই না? এই ধরনের সমস্যার আসল সমাধানটা কি? আচ্ছা, শুধু একবার এভাবে প্রতিরোধ করলেই কি সব ঠিক হয়ে যাবে, নাকি এর জন্য আরও গোছানো, আরও দীর্ঘমেয়াদী কোনো পদক্ষেপ দরকার?
আসলে এই ঘটনাটা আমাদের কয়েকটা সমাধানের পথের দিকেই ইঙ্গিত করে। যেমন ধরুন, প্রথমত দরকার জনগণের সম্মিলিত সচেতনতা। এটা ছাড়া কোনো সামাজিক পরিবর্তনই সম্ভব না। দ্বিতীয়ত, আইনের শাসনকে কার্যকর করা, যাতে অপরাধী যেই হোক না কেন সে আইনের ঊর্ধ্বে না থাকে। আর সবশেষে অবশ্যই সহিংসতার বদলে শান্তিপূর্ণ সমাধানের পথ খোঁজা।
তো সবশেষে এটাই বলার যে কারওয়ান বাজারের এই ঘটনাটা আমাদের একটা খুবই দামি শিক্ষা দিয়ে গেল। এটা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয় যে মারামারি বা সহিংসতা নয়, বরং সাধারণ মানুষের একজোট, মানে সংগঠিত আর শান্তিপূর্ণ প্রতিরোধই একটা ভালো সমাজ আর টেকসই পরিবর্তনের আসল চাবিকাঠি। এখন প্রশ্ন হল, এই শিক্ষাটা আমরা আমাদের জীবনে কাজে লাগাতে কতটা প্রস্তুত?